সুপ্রিয় দর্শক, আমি আজফারুল ইসলাম। আবারও আমরা ধুলিয়ান টিভিতে পেয়ে গেছি ডক্টর এ আর শামীম। আজকেও আমরা বিশেষ একটি আলোচনা পর্ব রেখেছি। আজকের বিশেষ আলোচনা হচ্ছে কিডনি বিষয়ক। কিডনির গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব এবং কিডনিতে যদি বিভিন্ন সমস্যা হয় বা কিডনি অকেজো হয়, মানুষের শরীরে কি সমস্যা হতে পারে এবং তার সমাধানই বা কী রয়েছে, পুরো সার্বিক বিষয় নিয়ে আমরা কিডনির আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ডিএইচপির কর্ণধার ডক্টর এ আর শামীম। তো প্রথমে আমরা ডাক্তার এ আর শামীমকে ধুলিয়ান টিভিতে welcome জানাচ্ছি।
প্রথমে ধুলিয়ান টিভি এবং ধুলিয়ান টিভির সকল দর্শককে ধন্যবাদ।
তো আমরা প্রথমে যেটা বিষয় জানবো যে কিডনি, এই কিডনি বিষয়টা কি, মানে কিডনিটা কি, এই বিষয়ে প্রথমে যদি বলেন,
কিডনি হচ্ছে আমাদের মানব শরীরে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, যা রেচনতন্ত্রের একটা অংশবিশেষ। দেখতে সিম বীজের মতো, আমাদের মেরুদণ্ডের দুপাশে অবস্থিত। ডান কিডনি লিভারের পিছন দিকে এবং বাম কিডনি প্লীহা বা স্প্লিনের পিছন দিকে অবস্থিত।
পুরো মানে গুরুত্বটা জানার চেষ্টা করবো যে কিডনির গুরুত্ব, মানে একটা শরীরে যে কিডনি রয়েছে, তো কিডনির কি গুরুত্ব রয়েছে শরীরের জন্য।
অ্যাকচুয়ালি কিডনির কাজ, কিডনি আমাদের রক্ত পরিশোধন করে এবং বজ্র পদার্থ অপসারণ করে, শরীরের তরল যে আমাদের তরলের ভারসাম্য বজায় রাখে এবং সোডিয়াম বা পটাশিয়াম বা ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। তারপর রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তারপরে যে শরীরে বা ব্লাডে লোহিত রক্তকণিকা থাকে, সেই লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। ভিটামিন ডি বিপাক বা মেটাবলি মেটাবলিজম করতে সাহায্য করে। এগুলো হচ্ছে কিডনির কাজ বা কিডনির গুরুত্ব।
ধরেন যে দুটো কিডনি মানুষের শরীরে দুটো কিডনি রয়েছে, তো একটা কিডনি ধরেন লেফট বা রাইটে অকেজো, সম্পূর্ণ অকেজো, বা দুটোই অকেজো, তো মানে একটা অকেজো হলে কি হতে পারে, দুটো অকেজো হলে কি হতে পারে?
এখানে দুটো বা কিডনি দুটো বা একটা কোনো ফ্যাক্টর নয়। যদি কিডনি অকেজো হয় বা কোনো সমস্যা দেখা হয়, তাহলে আমাদের শরীরে অনেক কিছু সমস্যা দেখা দিতে পারে। যেমন শরীরে ফোলা ভাব আসবে, দুই পেচ্ছাপের সমস্যা আসবে, পেচ্ছাপ ঘন হতে পারে আবার কমও হতে পারে। তারপরে যে পেচ্ছাপে রক্ত যেতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে বা ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। যে এই সমস্যাগুলো দেখা দেবে যদি কিডনি সমস্যা হলে।
তো আমরা যদি বুঝতে পারি যে কিডনির সমস্যা হয়েছে, এগুলো লক্ষণ দেখা দিয়েছে, তো আমরা মানে কি করব, আমাদের করণীয় বা সমাধান কি রয়েছে?
সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে, এছাড়া নিজস্ব বুদ্ধি কিছু খাটবে না।
এটা হ্যাঁ, ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে, এটা বললাম।
মানে ডাক্তারের কাছে আসতে হবে চিকিৎসা। কেউ হয়তো এই ধরনের মানে ভুক্তভোগী রয়েছে, চিকিৎসা করাবে, তো আপনার এখানে কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে অবশ্যই ব্যবস্থা আছে। যদি ক্রিয়েটিন লেভেল হাই, কিডনির ক্রিয়েটিন লেভেল হাই হয়ে যায় বা কিডনিতে পাথর হয়ে যায় বা কিডনিতে আইটিআই হয় আইটিআই হয়, যে কোনো সমস্যা এখানে সমাধান আছে উইদিন সেভেন ডেজ, শুধু হোমিওপ্যাথির মাধ্যমে।
তো এটা মানে কোথায় আপনার?
ডিএইচপি জিগরি মোড়, এনএইচ থার্টি ফোর সংলগ্ন।
কিডনির পাশাপাশি আপনার মূলত এখানে প্রাথমিক যেগুলো মানে চিকিৎসা কি কি এখানে হয়?
এখানে ব্রেন স্ট্রোক থেকে শুরু করে কিডনি সমস্যা, লিভারের সমস্যা, হার্টের যে কোনো সমস্যা, মহিলাদের যাবতীয় সমস্যা চিকিৎসা হয়।
তো যদি আসে কেউ তো কিভাবে আসবে বা আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার?
আমাদের contact number eight three two seven five six six five one eight. আর জিগরি মোড়, মানে যদি ডাবাংলার দিক থেকে আসে জিগরি মোড়ে নামতে হবে, বা মালদার দিক থেকে আসলেও জিগরি মোড়ে নামতে হবে। জিগরি মোড় থেকে ধুলিয়ানের দিকে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট লাগবে।
তো আমরা আজকে কিডনি বিষয় নিয়ে জানলাম, কিডনি অকেজ হলো কি লক্ষণ দেখা দিতে পারে এবং তার সমাধানের জন্য অবশ্যই আপনাকে ডক্টরের কিন্তু পরামর্শ নিতে হবে এবং আসতে হবে। তো আবারও আমরা নতুন কোনো আলোচনা নিয়ে আসবো, শরীরের যে কোনো হেলথ বিষয় টিপস নিয়ে আমরা আবারও আসবো, কীভাবে আপনি শরীর ঠিক রাখবেন, ফিটনেস কীভাবে রাখবেন, শরীরে অসুখ কীভাবে আপনার বাঁধ মানে বাসা বাঁধবে না, এই ধরনের অনেক রকম মূল্যবান ভিডিও নিয়ে আমরা আসবো অবশ্যই। ততক্ষণ আপনারা অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটি ফলো করেননি বা ইউটিউবে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো করুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।